इसका नाम मणिकर्णिका घाट है।
Manikarnika.
Gogo's ghorkonnaর নতুন আর একটা ব্লগে সবাইকে welcome. আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর এই কনকনে ঠান্ডাটা খুব ভালোভাবে উপভোগ করছো। যাই হোক, আজকে কিন্তু আমাদের Benaras এর প্রথম দিনের দুপুরবেলা, আর আগের দিনের ব্লগটা যারা দেখোনি তারা দেখে নিও। আর ভালো লাগলে প্লিজ, যা একই কথা বলে থাকি, একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। তো আজকে আমাদের যেহেতু প্রথম দিন, আর আজকে দুপুরবেলায় আমরা লাঞ্চের পর চলে এসেছি এখানে gangaarti দেখব বলে, আর তার সাথে সাথে নৌকোবিহারও হবে। আর এই Benaras এ gangaarti দেখার স্বপ্নটা আমার অনেক দিনের, তো এটা আজকে সম্পূর্ণ হতে চলেছে। তো আমি তো ভীষণভাবে এক্সাইটেড। তো চলো পুরো ব্লগটা দেখবে আর অবশ্যই শেষ অবধি সঙ্গে থাকবে, আর ভিডিওটা একেবারেই স্কিপ করবে না। আর কারা কারা এর আগে Benaras এসেছো বা gangaarti দেখেছো, এছাড়া নৌকাবিহারও করেছো, আর কার কেমন অভিজ্ঞতা ছিল সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে। উঠে গেছি নৌকার মধ্যে, আর এই যে এটা দেখছো ফুল আর একটা এর মধ্যে প্রদীপ, এগুলো ওই গঙ্গার ধারেই বিক্রি করছিল মাত্র 20 টাকা। তো সবাই মিলে নিয়েছি মা গঙ্গাকে নিবেদন করার জন্য। এখানে এরকম 80টা ঘাট রয়েছে, কিন্তু 80টা ঘাট আমাদের দেখাবে না, ওই হাতে গোনা কয়েকটি মাত্র। তবে কোন ঘাটের কি মাহাত্ম্য রয়েছে সেই সমস্ত কিছু বিশ্লেষণ কিন্তু দিয়ে দিচ্ছিল।
गिर गया, इसलिए इसका नाम मणिकर्णिका घाट है।
Manikarnika, আচ্ছা।
ऊपर में 24 घंटा बॉडी जलता है और रात को जो भी 2 बजे को बॉडी जलता है, उस बॉडी का भस्म एक काशी विश्वनाथ जाता है, एक काल भैरव लगने के लिए उनको डेली।
এরকম প্রতিটা ঘাটের ব্যাখ্যা শুনতে শুনতে আর ঘাট দর্শন করতে করতে কখন যে কয়েক ঘন্টা কেটে যাবে সেটা কিন্তু ধারণাই করা যাবে না। আর এই নৌকা বিহারের জন্য কিন্তু এই বিকেলবেলাটা আর সন্ধে লাগার যে আগের মুহূর্ত, এটা কিন্তু ভীষণ আদর্শ একটা সময়, কারণ খুব রোদে একদমই ভালো লাগবে না ঘুরতে। আর এই যে সন্ধে হয়ে আসছে, চারিদিকে একটু কুয়াশা কুয়াশা ভাব, এর মধ্যে ঘাটের পরিবেশটা আরও বেশি ভালো লাগছিল।
सभी लोग नमस्कार कर लीजिए। इधर इधर में देखिए लकड़ी से जलता है, ऊपर में करंट से जलता है।
1 থেকে 1.5 ঘন্টার সময় কিভাবে যে কেটে গেল কিছু বোঝাই গেল না। সন্ধে হয়ে আসছে, এখন প্রত্যেকটা নৌকা কিন্তু ওই ঘাটের দিকে এগিয়ে যাচ্ছে সন্ধ্যারতি দেখার জন্য, কারণ সন্ধেবেলায় একটা নির্দিষ্ট সময়ে সন্ধ্যারতি শুরু হয় সেজন্য। আর এত অসম্ভব ভিড় হয় যে একটু আগে থেকে নিজেদের জায়গা করে না নিতে পারলে কিন্তু খুব ভালোভাবে দর্শন করা যাবে না। সেই জন্য আমাদেরও এখন নৌকার গতি ওই দিকেই, কারণ ঠিক সময় মতো না পৌঁছালে হয়তো অনেকটা দূরে আমাদের নৌকাটা দাঁড় করাতে হবে। সে কারণেই আগে থেকেই চললো একটা ঠিকঠাক জায়গা মতন নৌকাটাকে দাঁড় করিয়ে তারপরে আমরা যাতে একদম সামনে থেকে দেখতে পারি। এখন মনে হচ্ছে অনেক দিনের একটা স্বপ্ন পূরণ হতে চলেছে।
এখানে শুরু হলো, হ্যাঁ এখানে শুরু হলো এটা। হ্যাঁ, এখানে ভালো লাগে, হ্যাঁ ভালো লাগছে না, হ্যাঁ ভালো করে এখানে নিয়ে ওরা বিকেলে এসছে, 4:30 5টা রাহুল আমার 5টা আনলে ঠিক ছিল, 5টায় ঠাকুরিয়া খুব কাটে কিছু।
गाङ्गं वाणी मनोहारी मुरारी चरणाश्रितं त्रिपुरारी
ভালো দেখা যাচ্ছে, ভালো দেখা যাচ্ছে। ভাবি না যে এরকম।
मैया सब जग को ज्ञाता। कृपा दृष्टि तुम्हारी, कृपा दृष्टि तुम्हारी।
সন্ধ্যারতি দেখা শেষে যে প্রদীপটা কিনে রেখেছিলাম সেটাই এবার ভাসিয়ে দিলাম মা গঙ্গার উদ্দেশ্যে। এবার ফিরবো হোটেলের দিকে। তবে চারিদিকে এত অসম্ভব ভিড়, আমার কিন্তু বেশ ভয় লাগছে নৈতিককে নিয়ে। দেখেছো একবার ভিড়টা? কারণ এখন শুধু ফেরার পালা, আর সেই জন্য যে যেদিকে ছিল সবাই নিজের নিজের জায়গা ছেড়ে বেরিয়ে আসছে বাইরের দিকে, আর সেই জন্য ভিড়টাও খুব অসম্ভব লাগছে। এরকম ভিড় কিন্তু আমি এর আগে দেখিনি। তো যাই হোক, Benaras এসেছি আর একটা benarashipan খাবো না তাই কি হয়? যেতে যেতে অনেক স্টল চোখে পড়ছিল, কিন্তু ভিড়ের জন্য আর দাঁড়াতে পারছিলাম না। তো শুভজিৎ বলল যে একটু এগিয়ে যাই, ফাঁকা দেখে তারপর বরং দাঁড়িয়ে পানটাকে শান্তি করে খাওয়া হবে। সেরকমই একটা দোকান খুঁজে পাওয়ার পর দাঁড়িয়ে পড়েছি। আর চলো ভিডিওটাও এখানে শেষ করি, আর বেশি বড় করব না। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর benarashipan খাওয়ার অভিজ্ঞতা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবো পরের ভিডিওতে। আর তোমাদের কেমন লাগলো আজকের ভিডিও সেটা অবশ্যই জানিও কমেন্ট করে কমেন্ট বক্সে। তাহলে আসছি, আবার আসবো খুব তাড়াতাড়ি পরে কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।